সফলতা। সুবহানাল্লাহ। যে জানার বিষয় হচ্ছে, যিনি বা যারা অলি বা অলিউল্লাহ হয়েছেন ওনাদের তো কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো ফিকিরের কারণ নেই, ওনাদের সর্বকালের জন্যই সুসংবাদ রয়েছে। কিন্তু জানার বিষয়, যারা এখনো অলি আল্লাহওয়ালা হতে পারেননি তাহলে ওনাদের কি ফয়সালা? এখন এই বিষয়টা হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের কোনো প্রয়োজন ছিল না, এটা ওনারা দয়া করে উম্মতের জন্য ইহসান করেছেন। সুবহানাল্লাহ। কারণ ওনারা তো সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানিত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সুবহানাল্লাহ। কাজে ওনাদের এই বিষয়টা যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন পরবর্তী উম্মতদের জন্য। যারা বা যিনি অলিউল্লাহ হয়েছেন ওনার তো ফয়সালা হয়ে গেল, এখন যারা হতে পারেনি তাহলে তাদের কি ফয়সালা? এখন অনেক হাদিস শরীফ বর্ণিত একখানা আছে, বলা হয় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করলেন। অল্পতে তিনি জবাব দিলেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে মহব্বত করবে সে তার অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। এই সম্মানিত হাদিস শরীফ যখন ইরশাদ করলেন, হযরত ফকিউল উম্মত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত খাদিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফামা রাআইতুল মুসলিমিন ফারিহু বিশাইন বাদাল ইসলাম, ফামা রাআইতুল মুসলিমিন ফারিহু বিশাইন বাদাল ইসলাম ফারহাহুম বিহা। ওনারা বললেন, হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা এই সম্মানিত হাদিস শরীফ শুনে যতটুকু ওনারা খুশি মোবারক প্রকাশ করেছেন, সম্মান দিন ইসলাম গ্রহণ করার পর ওনারা কোনো বিষয় এতটুকু খুশি প্রকাশ করেননি। সুবহানাল্লাহ। কারণ ওনারা নিশ্চিত হয়েছিলেন যে ওনাদের যেহেতু ওনারা সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মহব্বত করেন। সুবহানাল্লাহ। তাহলে ওনারা সব সময় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথেই অবস্থান মোবারক করতে পারবেন। সুবহানাল্লাহ। কিন্তু পরবর্তী উম্মতের জন্য যে বিষয়টা ওনারা তো সেটা বুঝতে পেরেছেন। উম্মতের যে বিষয়টা হচ্ছে, উম্মত যাদেরকে মহব্বত করবে তাদের সাথেই তাদের অবস্থান হবে। সুবহানাল্লাহ। সেটাই বলো, যারা আল্লাহ পাক ওনার ওলি হয়েছেন ওনাদের তো ফয়সালা হয়ে গেল, আর যারা ওলি হতে পারেনি তারা যদি কোনো অলিউল্লাহ ওনাদের সাথে নিসবত রাখে, সম্পর্ক রাখে, ওনাদের সোহবত ইখতিয়ার করে, ওনাদেরকে মহব্বত করতে পারে, তাহলে তাদেরও অবস্থান, হাসর নসর সমস্ত বিষয়গুলি ওনার সাথেই ফয়সালা হবে। সুবহানাল্লাহ।